ভাবুন তো, আমরা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে যদিও একটা টাকাও ইনকাম না করতে পারি, তার মধ্যে যদি নিজেদের অ্যাকাউন্টের থেকে টাকা খোয়া যায় তাহলে কেমন লাগে? আপনারা কি লক্ষ্য করেছেন যে আমরা ইউটিউব, ফেসবুক বা যেখানে কোনো ভিডিও দেখি না কেন তার পাশাপাশি একটা করে অ্যাড চলে আসে। তো সেই অ্যাডের মাঝখানে আমি আজকে shiko app থেকে কিছু কথা বলবো। এটার একটা মানে ভালো দিক আর একটা খারাপ দিক। তো ভালো দিকটা, এখান থেকে আপনারা অনেক ইনফরমেশান পেয়ে যাবেন, কী করে ভিডিও দিতে হবে, কী করে ভিউজ পাওয়া যাবে, সবটাই। কিন্তু ডাউনলোড করার সময় কিন্তু অনলি ওয়ান রুপি দিয়ে ইউপিআই পেমেন্ট করে তারপরে অ্যাপটি আপনারা কাজে লাগাতে পারবেন, কিন্তু এক সপ্তাহের জন্য। কিন্তু একটা সপ্তাহ পার হওয়ার পরপরই আপনাদের অ্যাকাউন্টের থেকে কিন্তু পরপর টাকা কেটে নিতে পারে। সেটা আমার সঙ্গে scam হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে কিভাবে আমরা এই অ্যাপটা নিজেদের কাছে রেখেও পরপর এই টাকা কাটা থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি। চলুন আজকে আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সেট আপকে নন অ্যাক্টিভ করে রাখবো। চলুন,
প্রথমে আমরা স্ক্রিনে চলে আসব, তারপরে স্ক্রিন থেকে অ্যাপটি বের করে তার ভেতরে আমরা প্রবেশ করব। এখন অ্যাপটার ভেতরে গিয়ে নিজেদের এই যে আইডিটা খুঁজে বের করব, তারপরে থ্রি ডট আছে, তাই মাই সাবস্ক্রিপশন, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখা যাবে যে তোমার অ্যাকাউন্টে কিভাবে কোন দিন কত তারিখে টাকা কাটবে নেক্সটে, সেগুলো সব অ্যালার্ট দেওয়া রয়েছে। কিন্তু এখানে না লেখা রয়েছে অ্যাক্টিভ, সেই অ্যাক্টিভটাকে আমরা নন অ্যাক্টিভ করব, অটো প্লে। তো আমরা এই অ্যাক্টিভের লেখা আছে এডিট সাবস্ক্রিপশন, তার উপরে অ্যাপ্লাই করলে যে ক্যান্সেল অটো প্লে, এখানে are you sure you want to cancel auto play, yes, হ্যাঁ, এর মাধ্যমে আমরা নিজেদের shiko app এর টাকা কাটাটা বন্ধ করতে পারি। তো এইটা করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ চলে আসবে তোমার ব্যাংক অ্যাকাউন্টে, তো সেইটার থেকে তুমি বুঝতে পারবে যে সাকসেসফুলি তোমার অ্যাকাউন্টে টাকা কাটা বন্ধ হলো। তো আজকে আমি এই প্রবলেমের সলভ করতে গিয়ে তোমাদের সামনে শেখার জন্য তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করো যাতে তারাও আমার মতন এইরকম scam হওয়া থেকে বাঁচে। ভাবো তো, আমরা নিজেরা তো ইনকাম করতে পারছি না এখনো সোশ্যাল মিডিয়াতে, তবুও আমাদের অ্যাকাউন্টের থেকে যদি টাকা কেটে নেয় কেমন একটা দুর্ভাগ্যের বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এইটুকুই রাখছি, ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।